আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ডিগ্রিটা কোনো সাহাবীরও নাই, এই ডিগ্রিটা আল্লাহ তাআলা স্বয়ং হযরত আলীকে দান করেছে। আলীর চেহারাকে সবার চাইতে আল্লাহ সম্মানিত করেছে। কাররাম আল্লাহ ওয়াজহু, ওয়াজহ মানে চেহারা। আপনারা বলেন তো, হযরত আলীর চেহারা সবার চাইতে আল্লাহ কেন সম্মানিত করলো? এই সম্মানিত করার পিছনে কারণ হলো, আল্লাহ নবী বলেছেন, বাবা আদম থেকে আমি নবী পর্যন্ত এই নবীর বিবিরা জান্নাতি, কিন্তু জান্নাতি নারীদের নেত্রী কোন নবীর বিবি হতে পারবে না। রাসূল বলে, এমনকি আমার খাদিজা জান্নাতি, আয়েশা জান্নাতি, উম্মে সালমা জান্নাতি, হাফসা জান্নাতি, মানে সব বিবি জান্নাতি, কিন্তু জান্নাতি নারীদের নেত্রী আমার একটা বউ হতে পারবে না। তো বিশ্ব নবীর বউ যদি জান্নাতি নারীদের নেত্রী না হয়, অন্য নবীর বউ হবে? কথা কন না কেন ভাই, হবে? কারণ অন্য নবীর বইয়ের মধ্যে দুই একটা নবীর বইয়ের মধ্যে ভেজাল আছে, যেমন নূহ নবীর বইয়ের মধ্যে ভেজাল নাই। কথা কন না কেন, নূহ নবীর বইয়ের মধ্যে ভেজাল নাই? আছে। আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। রাসূল বললেন, আমার কলিজার টুকরা ফাতেমা, ও মায়েরা, পর্দার অন্তরালে যারা বসে আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন। ঘরের মধ্যে ঢুকে ফাতেমার হাতের তালুতে নবী চুমু দিলেন। মেয়ের হাতে চুমু দিয়ে বললেন, ফাতেমা, তুমি কি কখনো মনে করো যে তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে? ফাতেমা বলে, বাবা, আমার সব সময় তো তাই মনে হয়, যেরকম আমাকে নবী বিশ্ব নবী আমাকে সুপারিশ করে জান্নাত লিয়ে যাবি, মনে হয় না? কথা কন না কেন, মনে হয় কি হয় না? মনে হয় কে, বিশ্বাসই হয়। বিশ্বাস হয় না আপনাকে রে? তো ফাতেমা কি নবীর কলিজার টুকরা, তো তার বাবা নবীদের নবী, নবীদের সর্দার, আর এত বড় নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ জান্নাত দিবি না? আল্লাহ রাসূল বলেন, ফাতেমা সতর্ক, সতর্কবাণী শোনো, নবীর মেয়ে হওয়ার কারণে তুমি জান্নাতি এই কথা কখনোই মনে করবা না। জান্নাতে যদি যাবার চাও ফাতেমা, জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। একটু মনোযোগ দা শোনেন মায়েরা, শোনেন। ফাতেমা বললেন, বাবা তাহলে জান্নাতে যাওয়ার আমল কি? আল্লাহ রাসূল বললেন, মাত্র চারটা আমল করা লাগবে, মাত্র চারটা। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর সতীত্বের হেফাজত পর্দা করা, আর 4 নম্বর আমল হলো স্বামীর কথা মতো চলা। এরা কিন্তু এই স্বামীর কথা মতো চলা এটাই গুরুত্ব কম দেয়।
একদিন নবী ফাতেমার ঘর যা দেখে ফাতেমা মাথা নিচু করে কাঁদতেছে। নবী যে গলা খাঁকড়া দিচ্ছে, ফাতেমা মুসকে মুসকে হাসতেছে। রাসূল বলে, ফাতেমা লুকাস না, আমি কিন্তু দেখেছি মা তুমি কেঁদেছ, তুমি মুসকে মুসকে হাসতেছ। নবী তাকায় দেখে ফাতেমার চোখের নিচে কালিমা। আল্লাহ রাসূল বলে, আমার মেয়েকে দেখলে জান্নাতের হুরেরা শরম পাবে, ফাতেমা তুমি মনে হয় চোখের তলে সুরমা লাগাইছ। ফাতেমা বলে, বাবা এমন একটা গরিবের সঙ্গে আমার বিয়া দিয়েছেন বাবা, আজকে 3 দিন হলে আমার বাড়িতে কোনো খাবার নাই, না খাওয়ার কারণে আমার চোখের নিচে কালিমা পড়ে গেছে, আমার দুইটা হাসান হোসাইন আপনার খোঁজে বাহিরে চলে গেছে, আপনি তো আমার ঘরে আইছেন, আমার হাসান হোসাইন কোন জায়গায়? রাসূল বলে, ফাতেমা আমাকে একজন 5টা খুরমা খেজুর দিছে, আমি হাসান হোসাইনকে দুইজনকে দুইটা দিছি, আর 3টা নিয়ে ঘরের মধ্যে ঢুকছি, একটা তোকে দেব আর দুইটা আমার আলীর জন্য রাখবো। ফাতেমা বলতেছে, বাবা যে গরিব আলী কোনো কামাই কাজ করতে পারে না। আল্লাহ নবী বলেন, ফাতেমা তুমি কি আলীর প্রতি নাখোশ? তুমি কি আলীর প্রতি রাগ করেছো? ও ফাতেমা শুনে নাও, আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে আমি নবী বলতাম আলীর পায়ে সেজদা করো। ফাতেমা রে, আল্লাহর পরে মেয়ে মানুষের কাছে সবচাইতে দামি ওই মহান ব্যক্তি হলো তার স্বামী। ও ফাতেমা কষ্ট করো, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার আমল করো। দুনিয়াতে সামান্য কষ্ট হবে, আখেরাতকে আল্লাহ ফাতেমার জন্য সুন্দর করে সাজায় দিবে। ফাতেমা এত কষ্টের মধ্যেও তুমি পর্দার ভিতরে থাকার কারণে আল্লাহ তাআলা একটা খবর দিয়ে পাঠাইছে আমাকে তোমার কাছে। সেই খবরটা হলো সাইদাতুন নিসা আহলিল জান্নাহ ফাতেমা তো জোহরা। রে দুনিয়ার সাহাবীরা, আলীর স্বামী হলো জান্নাতি নারীদের নেত্রী, আলীর দুইটা সন্তান হাসান হোসেন হলো জান্নাতি যুবকদের সর্দার। আলীর মতন স্বামী, আলীর মতন বাবা এই পৃথিবীতে আর কেউ নাই। এ কারণেই তার চেহারা সবার চাইতে সম্মানিত। ধরে কেন সুবহানাল্লাহ। হযরত আলীর আর একটা ডিগ্রি আছে আসাদুল্লাহিল গালিব, আর একটা ডিগ্রি আছে আলী ও হায়দার, আলী ও হায়দার অনেক ডিগ্রি আল্লাহ হযরত আলীকে দিয়েছেন। আর একটা ডিগ্রি হলো, সাহাবীদের নিয়ে নবী বসে আছেন, সবার সামনে খুরমা খেজুর দেওয়া হলো। আল্লাহ নবী হযরত আলীকে ট্রাই করার জন্য, পরীক্ষা করার জন্য খেজুরগুলো খাচ্ছে, আর আলী যখন অন্যদিকে খেয়াল করে মুখের সামনে বিচি রাখতেছে, আলীর সামনে বিচি রাখে। এক সময় খুরমা খেজুর খাওয়া শেষ হয়ে গেল। আল্লাহ নবী বললেন, সাহাবীরা দেখো, আমার জামাই আলীর পেটে এত খিদে, একলাই কতগুলো খেজুর খাচ্ছে, বিচি ঠিক সামনে হয়ে গেছে। সঙ্গে সঙ্গে হযরত আলী দাঁড়িয়ে বললেন, সাহাবীরা রে, আমার শ্বশুর আল্লাহর নবী যখন বলেছে আমার পেটে খিদে, আমার সামনে বিচি ঠিপ, আমার বলার কিছু নাই, কিন্তু তোমাদের কাছে আমার প্রশ্ন হলো, খিদে কার বেশি, যে বিচি বার করা খায় না বিচি সহ খায়? সাহাবীরা বলতেছে তার পেটে খিদা বেশি যায়, বিচি বার করার সময় পায়নি, বিচি সহ ভিতর ঢুকেছে। আলী বলতেছে, আমার নবীর সামনে তাকায় দেখো বিচি নাই, আমার সামনে বিচির ঠিপ, তাহলে নবীর পেটে এত খিদা লাগছে, বিচি সহ আজকে বসায়া দিছে। সঙ্গে সঙ্গে নবী আমার বলে, আয় আলী আয়, আয় আমার কাছে আয়। যে কাছে আইছে ওই জুব্বাখানা নিজের হাতে হযরত আলীকে পরায় দিয়া বললেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউ বাবুহা, আমি হচ্ছে এলেমের শহর, আজ থেকে সেই শহরের দরজা হলো হযরত আলী। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইজান, নবী আমার পাঁচ ওয়াক্ত নামাজ পাইছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজর এবং এশা, এই দুই নামাজের গুরুত্ব এত বেশি। আপনি যদি জোহর, আসর, মাগরিব যদি বাড়িতে আদায় করেন বা অন্য কোনো জায়গায় আদায় করেন তেমন সমস্যা হবে না, কিন্তু এই দুই ওয়াক্ত নামাজ যদি জামাতে আদায় না করেন তাহলে সে মুনাফিকের তালিকায় চলে যাবে। এই জন্য আজকে আলোচনা শোনার পরে ফজরের নামাজ আপনারা কোথায় পড়বেন? না পড়বেনই না? আচ্ছা আচ্ছা, কারা কারা আজকে ফজর পড়বেন না হাত তোলেন তো দেখি। একজনও নাই। কারা কারা ফজরের নামাজ পড়বেন দুই হাত তোলে একটু আমার আল্লাহকে দেখান তো দেখি। এ কে হাত তোলেনি? হাত যান লুলা হয়ে যায়, দেখেন তো কে তোলেনি। লিল্লাহে তাকবীর। হাত নামান। রজব চাঁদের নামাজের ওয়াজ আর ফজর যদি জামাতে পড়তে পারে ওই ব্যক্তি জোহর, আসর, মাগরিব, এশা বাদ দেবে না। কারণ ফজর হলো শুরু, মুনাফিক ফজরের বাতাস নিতে পারে না। মুনাফিক আজান দিলে আড়াই হাত হয়, আগে আছিল 3.5 হাত, যে আজান দিছে মুনাফিক 2.5 হাত আছে। মানে আজান শুনবি না দেখে কম্বল মাথার উপর দিছে, কম্বল মাথার উপর দিলে পাও যে বাড়াবি টানে কম্বলের মধ্যে থসে। বাইরে থেকে যদি আপনি দেখেন মনে হয় চাউলের বস্তা ঢেকে থসে, চাউলের বস্তা আস্তে আস্তে ভিতরে ঢুকে খালি কম্বল টানতে দেখেন মুনাফিকের কম্বলের মধ্যে সাইজ আর সকালবেলা সাইড টিপে কুত্তার সাইজ একই সাইজ। আল্লাহ আজকে রজব চাঁদের আলোচনায় আজকের এই মাহফিলের যুবক সহ সবাইকে ফজরের নামাজ থেকে শুরু করে বাকি জীবন প্রত্যেকটা নামাজকে সঠিক সময় আদায় করার তৌফিক দান করো। জোরে কোন আমিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সকলে হাত তুলে আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ, আমি অসুস্থ মানুষ, দীর্ঘ সময় তোমার বান্দাদেরকে সামনে নিয়ে আলোচনা করলাম। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। যাহা দিয়া মঞ্জুর করো সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিনী কেরাম, তাবা তাবিনী কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকল।